সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করলেন ভারতের বিখ্যাত অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী এবং বিজেপি সাংসদ হেমা মালিনী। হেমা মালিনী গত বুধবার তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, তা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে এই ঘটনাগুলি খুবই উদ্বেগজনক বাংলাদেশে বর্তমানে যা কিছু হচ্ছে, এবং পরিস্থিতি তিনি উল্লেখ করেছেন খুবই খারাপ এবং উদ্বেগজনক। তাই হেমা মালিনী ভারত সরকারকে ব্যবস্থা নিতে এবং ইসকন ভক্তদের, বাংলাদেশের যে সমস্ত ইসকন ভক্ত এবং সংখ্যালঘু হিন্দু, সেই সমস্ত মানুষদের নিরাপত্তার বিষয়টি বিবেচনার সঙ্গে দেখার জন্য অনুরোধ করেছেন হেমা মালিনী। বাংলাদেশের বিষয় আস্তে আস্তে কিন্তু আন্তর্জাতিক স্তরে ক্রমশ আলোড়ন সৃষ্টি করছে। আজকে হেমা মালিনী মুখ খুলেছেন, প্রবল জনপ্রিয় একজন অভিনেত্রী হেমা মালিনী, এবং তিনি বিজেপির সাংসদ। আজকে তিনি উদ্বেগ প্রকাশ করছেন বাংলাদেশে যা কিছু ঘটছে, সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, বাংলাদেশে যে হিন্দু মন্দির সেখানে আক্রমণ হচ্ছে, সমস্ত বিষয় এবং ইসকনের যে ভক্ত তাদের নিরাপত্তা, সমস্ত বিষয় দেখার জন্য হেমা মালিনী ভারত সরকারকে অনুরোধ করেছেন যে তাদের যেন নিরাপত্তার দিকটি দেখা হয় এবং বাংলাদেশে ইসকনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে তা নিয়েও হেমা মালিনী উদ্বেগ প্রকাশ করেছেন। সেই সঙ্গে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশের যে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেছে, তা নিয়েও তিনি চিন্তিত এবং উদ্বেগ প্রকাশ করেছেন। তাহলে একের পর এক বাংলাদেশ বিষয় নিয়ে কিন্তু আন্তর্জাতিক স্তরে প্রতিক্রিয়া চলে আসছে এবং বাংলাদেশে যা কিছু হচ্ছে, যেখানে বিচারের অধিকার পাচ্ছেন না। এই যে চিন্ময় কৃষ্ণ দাস, তার আইনজীবী বর্তমানে আদালতে দাঁড়াতে পারছেন না, তার আইনজীবীকে মারধর করা হয়েছে এবং তার হয়ে যারা মামলা লড়ছেন তাদের বিরুদ্ধেও অনেক মিথ্যা মামলা করা হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস কিছুদিন আগে যে জামিনের শুনানি মামলা ছিল বাংলাদেশে, সেখানে তার হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারেননি, কারণ তার একজন আইনজীবীকে মেরে আহত করে দেওয়া হয়েছে। সেখানে আইন বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রহসনে পরিণত হয়েছে। বিচার ব্যবস্থায় নিরপেক্ষতা বলতে কিছু নেই, মানুষের যে স্বাভাবিক অধিকার সেগুলো নেই। বাংলাদেশে যে বিরোধী মত, বিরোধী যে একটা পথ, সরকারের যে বিরোধী মত এবং পথ, সেটাকে একেবারে দুমড়ে মুচড়ে দেওয়া হচ্ছে। সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হচ্ছে, টুটি চেপে ধরা হচ্ছে। 167 জন সাংবাদিকের কার্ড বাতিল করে দিয়েছে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার চলছে, সেই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের প্রধান ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তারা বাংলাদেশে যে একটা ফ্যাসিবাদী শাসন চালাচ্ছেন, স্বৈরাচারী শাসন চালাচ্ছেন, সেই সরকারের আমলে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, সাংবাদিকদের স্বাধীনভাবে মত প্রকাশ করতে দেওয়া হচ্ছে না। তাদের এখন একটা এজেন্ডা নিয়েছে এই সরকার, এই সরকার উপদেষ্টারা, এই সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, সমন্বয়করা, ভারত বিরোধিতা করা। সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, সাধারণ বাংলাদেশি মানুষের নিরাপত্তা নেই, জননিরাপত্তা নেই, বিশৃঙ্খল পরিস্থিতি, মানুষের কর্ম নেই, রোজগার নেই, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, সেদিকে খেয়াল নেই। শুধু তাদের লক্ষ্য আওয়ামী লীগের উপর আক্রমণ, ভারত বিরোধিতা, সংখ্যালঘুদের উপর নির্যাতন, এই পরিস্থিতি। কিছুদিন আগেই বাংলাদেশে যা কিছু ঘটছে, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের একজন প্রভাবশালী রাজনীতিবিদ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata banerjee, তিনিও কিন্তু বিধানসভায় মুখ খুলেছেন। এবং তিনি শুধু তিনিই মুখ খোলেননি, এর আগে আমরা জানি যে সাংসদ, তৃণমূল সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 নেতা যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশে যা হচ্ছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
কিন্তু বাংলাদেশের যে ঘটনা সেটা আন্তর্জাতিক ইস্যু, তাই কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে তৃণমূল কংগ্রেস তাকেই সমর্থন করবে দেশের স্বার্থে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি কিন্তু এই কথা বলেছেন যে বাংলাদেশে যা কিছু হচ্ছে তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এটা যেহেতু আন্তর্জাতিক ইস্যু, তাই কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে তৃণমূল কংগ্রেস দেশের স্বার্থে সেটাকেই সমর্থন করবে। কিন্তু এবার বিধানসভায় মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata banerjee তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, ভারতবর্ষের একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব নেত্রী। তিনি বললেন কি, যে তিনি বলছেন যে তিনি বিধানসভায় মুখ খুলেছেন, মুখ খুলে তিনি বিধানসভায় কি বলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যে ভারত সরকার রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। কিছুদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী এই বক্তব্য দিয়েছেন বিধানসভায়, যে বিধানসভায় মুখ্যমন্ত্রী কি বলেছেন, যে ভারত সরকার রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। এটা কে বলছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যে ভারত সরকার রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর আর্জি জানাক। তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশের কি পরিস্থিতি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করছেন, আরও ভারতের বিভিন্ন সাংসদ উদ্বেগ প্রকাশ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনি উদ্বেগ প্রকাশ করছেন, এবং এর ফলে আন্তর্জাতিক বিশ্বের কাছে কিন্তু এই কথাগুলো, এই বক্তব্যগুলো পৌঁছে যাচ্ছে। আন্তর্জাতিক চাপ কিন্তু বাংলাদেশের উপরে ক্রমশ বাড়ছে, এবং এই চাপ বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছাবে, অলরেডি পৌঁছে গিয়েছে। এবং ভারত সরকারের উপরেও কিন্তু চাপ বাড়ছে। বিভিন্ন দলের সাংসদরা যেভাবে ভারত সরকার কাছে আবেদন করছেন, চাপ দিচ্ছেন যে বাংলাদেশের এই পরিস্থিতিতে ভারত সরকার বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু তাদের নিরাপত্তার বিষয়টি আরও মনোযোগ দিয়ে বিবেচনা করুক। যদিও কিছুদিন আগে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তা সুনিশ্চিত করার ব্যাপারে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলেছেন।
ভারত সরকার কথা বলেছে এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকেই কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের যান, তাদের যে সম্পত্তি, তারপরে সংখ্যালঘুদের যে ধর্মীয় প্রতিষ্ঠান, তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে কিন্তু বাংলাদেশ সরকারকেই। এটা কিন্তু জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনি পরিষ্কার বাংলাদেশ সরকারকে জানিয়েছেন, ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে এবং সেটা জয়শঙ্কর কিন্তু এই ব্যাপারটি পরিষ্কার করেছেন যে বাংলাদেশ সরকারকে জানানো হয়েছে। এখন এর পরেও বাংলাদেশে যা চলছে, ভারত বিরোধী বক্তব্য, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার, এই পরিস্থিতি যত দিন যাচ্ছে তত কিন্তু ভয়ঙ্কর হচ্ছে। এরপর আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি 2025 সালের 20 জানুয়ারি ক্ষমতা বুঝে নেবেন। তারপর আন্তর্জাতিক চাপ বাংলাদেশের উপরে কি লেভেলে যাবে বুঝতে পারছেন? অলরেডি কিন্তু ট্রাম্প টুইট করে বলেছেন যে বাংলাদেশে যেভাবে বিশৃঙ্খল পরিস্থিতি, শেখ হাসিনার অনুপস্থিতিতে সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে, সংখ্যালঘু প্রতিষ্ঠানে আক্রমণ হচ্ছে, তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু টুইট করেছেন। তাই বাংলাদেশের উপরে ক্রমশ চাপ কিন্তু বাড়ছে, একের পর এক আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক বিভিন্ন দেশের যে রাজনৈতিক নেতৃত্ব যেভাবে বাংলাদেশের বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, তাতে বাংলাদেশের উপরে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, ডক্টর ইউনূস সাহেবের উপরে চাপ কিন্তু ক্রমশ বাড়ছে। এবং যদি এই পরিস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সামাল দিতে না পারে, তাহলে কিন্তু পরিস্থিতি কখন, কোন দিন, কোন দিকে যাবে সেটা কিন্তু দেখার অপেক্ষায় থাকতে হবে বাংলাদেশকে। কারণ আপনারা যা করছেন সেটা কিন্তু ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ তা কিন্তু ভালোভাবে নিচ্ছে না, ভালোভাবে দেখছে না। দর্শক বন্ধুরা, স্যার ম্যাডাম, আপনারা কি মনে করেন? বিনীত অনুরোধ রইল, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা।